অ্যারেঞ্জ ম্যারেজে, বিশেষ করে জয়েন্ট ফ্যামিলিতে এই কমপ্লেনটা অনেক কমন হয়ে উঠেছে যে নতুন বউরা বাবার বাড়ি বারবার যেতে চায়, বাবার বাড়ি যাওয়ার জন্য অনেক জেদ করে। কিন্তু কখনো ভেবে দেখেছেন কেন? কারণ সে হাঁপিয়ে উঠেছে বাড়ির কাজ, নতুন রুটিন আর দায়িত্ব পালন করতে করতে। একটা মেয়ে বিয়ের পর এক রাতেই এক রাতেই তার সব কিছুই পাল্টে যায়, নতুন পরিবারে চলে আসে সে। আর সে কি পায়? নতুন মানুষজন, নতুন নিয়ম কানুন, নতুন টাইম টেবিল আর পুরো বাড়ি সামলানোর দায়িত্ব। তাকে সেটেল হতে একটু তো সময় দিন, ততক্ষণ তাকে এত ভালোবাসা দিন, সম্মান দিন আর এত খেয়াল রাখুন তার, যে সে এটা ভাবতে বাধ্য হয় যে আমার শ্বশুরবাড়ি আমার বাবার বাড়ির থেকে ভালো। যখন একটা মেয়ে বিয়ে করে শ্বশুরবাড়ি যায়, সে কিন্তু এটা ভেবে যায় না যে আমি কি করে অশান্তি করব, কিভাবে মানুষগুলোর সাথে লড়াই ঝগড়া করব। সে তো ভয়ে ভয়ে থাকে, অচেনা অজানা পরিবার, মানুষগুলো জানি না আমার সাথে কেমন ব্যবহার করবে। আর এটা কখনো হয় না যে শ্বশুরবাড়ির মানুষজন বৌমাকে অনেক ভালোবাসা দিচ্ছে, অনেক সম্মান দিচ্ছে, তবুও সেই মেয়েটা অশান্তি করছে। আসলে বৌমা যে হয় সে একটা রিফ্লেকশন হয় শ্বশুরবাড়ির আর কি। যেমনভাবে আপনি বৌমার সাথে ব্যবহার রাখবেন, ঠিক তেমনই ব্যবহার আপনি বৌমার কাছে ফিরে পাবেন। দিদি, আমার নামটাও নিও, রিম্পা। তোমাকে খুব ভালো লাগে, লাভ লাভ লাভ। তো রিম্পা বোন, তোমার নামটা নিলাম, আশা করছি তুমি খুশি হবে। আপামনি, আমি হাবিবা, আমি আপনার ভিডিও রোজ দেখি, আমার নামটা নিও প্লিজ। তো প্লিজ বলতে হবে না, প্লিজ। তো হাবিবা বোন, তোমার নামটা নিলাম, আশা করছি তুমি খুশি হবে। আর এক পুরনো বন্ধু আমার বোন আর কি, তো তোমাকে কি আমি ভুলতে পারি? সেই তুমি প্রথম থেকে আমার পাশে আছো আর কমেন্ট করেই গেছো। এখন তোমার মেয়ে হয়েছে, অনেক ব্যস্ত হয়ে পড়েছো তুমি, আমি বুঝি, সে কারণে হয়তো কমেন্ট করতে পারো না। আর ভালো থেকো মেয়েকে নিয়ে, মেয়ের কি নাম দিয়েছো অবশ্যই কমেন্টে জানিও। তোমার মেয়ের জন্য অনেক ভালোবাসা রইল আর আশীর্বাদ। তো তোমার কমেন্টটাও পড়ে নি। প্রতিদিন দেখি ভিডিও, কিন্তু কমেন্ট করতে পারি না গদি। আমি তোমার পুরনো বন্ধু, নামটা নিও, ভালো থেকো দি, লাভ।
আলফা বানু, তোমাকে কি আমি ভুলতে পারি বলো? তো আশা করছি তুমি খুশি হবে আর তুমিও ভালো থেকো। তো আরও এমন বন্ধু বোন আছো আমার যারা কমেন্ট করেছো, তো এই ভিডিওতে তোমাদের নাম নিতে পারলাম না, এক ভিডিওতে আর কত বন্ধুর নাম নেব তাই না? তো নেক্সট ব্লগে আমি নাম নেব, তো তোমরা প্লিজ মনে কিছু করো না আর রাগ করো না, ঠিক আছে? নেক্সট ব্লগে অবশ্যই তোমাদের নাম নেব। এটা মানুষের রোগ বা সমাজের এটা একটা রোগ বন্ধুরা। বিয়ে হলো, বিয়ে ছ মাস এক বছর, এক বছরও হতে দেয় না, ছ মাস হতে না হতেই এখনও প্রেগনেন্ট হলো না, এখনও বাচ্চা হলো না, কিছু প্রবলেম আছে নাকি, এমনটা বলতেই থাকে। বাস বাচ্চা হয়ে গেল, একটা হলো, হওয়ার ওর দু বছর তিন বছর হলো না হলো আরেকটা নিয়ে নাও, আরেকটা নিয়ে নাও, শ্বশুর শাশুড়ি আছে এখন কোলে পিঠে মানুষ করে দেবে, এক এক কোলে পিঠেই মানুষ হয়ে যাবে, নিয়ে নাও নিয়ে নাও, এমনটা জোর করতে থাকে। মনে হয় তারাই এসে বাচ্চাটাকে মানুষ করে দিয়ে যাবে। তো এমন তাদের কথায় আর কি কান দিও না বন্ধুরা, তাদের কথায় তোমরা কান দিওই না। বিয়ের এক দেড় বছর তো কোনো বাচ্চা কাচ্চার প্ল্যানিং নো, একদম ঘোরাফেরা, তারপর গিয়ে বাচ্চার প্ল্যানিং। আর তারপরে হচ্ছে আমি বলবো একটা বাচ্চাই, আর আমি প্রথম থেকেই চেয়েছিলাম যে আমার একটা বেবি থাক, আমি আর বেবি প্ল্যানিং আমি করব না। কিন্তু মানুষের কথা শুনতে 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 দশ বছরের ছোট বড় আমার ছেলে মেয়ে, ওরা দশ বছরে ওদের বয়সের অন্তর, কিন্তু তাও এত ঝগড়া মারামারি তোমাদের বলে বোঝাতে পারবো না বন্ধুরা। আমি তো পুরো হাঁপিয়ে গেছি, আমার কোনো কিছুই আর ভাল লাগছে না, প্রতিদিনের এদের ঝগড়া। আর স্যাটারডে সানডে দুদিন যখন ছুটি থাকে হয়ে যায়, আমি তো পুরো পাগল হয়ে যাই। তখন মনে হয় কি কেন শুনেছি আমি মানুষের কথা, কেন নিয়েছি আর একটা বেবি। আমি যাদের আমি আপন মনে করি, আপন মনে করি কেন, যারা আমার শত্রু তাদেরও আমি বলবো বর্তমান যুগে একটা বেবি কাফি, সে ছেলে হোক বা মেয়ে, দুটো বেবির কোনো প্রয়োজন নেই। আর যারা ইচ্ছা করেই নিজের মাথায় টেনশন আনতে চায় বা সুখে থাকতে চায় না, তারাই নেবে দুটো তিনটে করে বেবি, বিশেষ করে আমাদের আমার বেবিগুলোর মতো আর কি। কিন্তু আমার বোনের মেয়ে ও এত ভালো, এত ভদ্র, ওর মতো দুটো কেন তিনটে বাচ্চা মানুষ করা যাবে। আর আমার বেবিগুলোর মতো হলে একটাই কাফি তোমার জীবনটা নরক করার জন্য। মানুষ বলে পজিটিভ থাকো, পজিটিভ থাকো, শুধু ভালো চিন্তা করো। আরে যার জীবনে সবসময় খারাপ হয়েছে, দশ বারের মধ্যে দশ বারই খারাপ হয়েছে, সে কি করে পজিটিভ ভাবতে পারে? যে কখনো ভালো দেখেইনি বেচারাটা, সে কি করে ভালো ভালো ভাবতে পারে?
তোমার বলাতে সে কি পজিটিভ হয়ে যাবে? সে পাগল নাকি? সব ঠিক হবে, সব ভুল হয়ে এসেছে আর সব ঠিক হয়ে যাবে। আমাদের ভাবতে হবে যে সব খারাপ হয়ে যাক, তাতে আমাদের কি, যেটা হবে হয়ে যাক, সেটাই জীবন। আমার পার্ট এটা পালন করতে হবে, পালন করব। জানি ঠান্ডা হাওয়ায় নয়, পুড়ে যাওয়া রোদে পালন করতে হবে, তো কি পালন করব। আমার পার্ট এটা, আমি সেটাকেও মন থেকে মেনে নিচ্ছি। খারাপ থেকে দূরে যেও না বন্ধুরা, যে সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে। খারাপটাকেও আগলে ধরে রাখো, ভালোটাও আমার, তুমিও আমার। আমি তোমাকেও সম্মান করব, তোমাকেও দেখে নেব। ওখানেই কথা শেষ। আমি ভয় পাবো না, লড়াই করব, যেটাই হয়ে যাক জীবনে, চারপাশে আগুন লেগে যাক, ধ্বংস হয়ে যাক, যেটা হওয়ার সেটা হবেই। আমি সেটার থেকে পালাতে তো পারি না, না লুকাতেও পারি না, তো মোকাবেলা করতে হবে, মোকাবেলা করব। অনেক দিদি ভাইরা আছো, বোনেরা আছো বা বন্ধুরা আছো, যারা আমাকে কমেন্টগুলো করো আর কি, যে দিদি আমার জীবনে অনেক দুঃখ, আমি এত কিছু করছি তাও কারো কাছে ভালো হতে পারছি না, আমার জীবনে সুখ আসে না, আমার চ্যানেল আজকে এত বছর ধরে করছি কিছু হচ্ছে না। তো অনেকের জীবনে অনেক দুঃখ কষ্ট থাকে। আর আমি যখন বর্তমানে যেটা আমার দুঃখ সেটা হলো আমি বাচ্চাগুলোকে নিয়ে পুরো বিরক্ত হয়ে পড়েছি। তো সেটাই বন্ধুরা, কোনো কিছু কোনো কোনো জিনিস আর কি এমনই হয় যেটা অনেক বছর বছর ধরে হয়তো তোমার লাইফে থাকে, সেটার মেয়াদ যতদিন পূর্ণ হবে না বন্ধুরা ততদিন সেটাকে নিয়ে তোমাকে কাটাতেই হবে। ভগবান লিখে রেখেছেন, ঠিক তো হবেই একদিন, তাই না? কিন্তু যতদিন না ঠিক হয় ততদিন সেটাকে নিয়ে চলতে হবে আমাদের। সেটাকে যেহেতু আমাদের মোকাবেলা করতেই হবে, তো কেননা হাসি মুখেই মোকাবেলা করি বন্ধুরা, তাই না? স্যাড থেকে তো কোনো লাভ নেই না, জীবনটাকে বাঁচা তো আমরা শেষ করে দিতে পারি না, কারণ এই সময়টা চলে গেলে আর ফিরে আসবে না। এখন যে আমি বাচ্চাদের মানুষ করছি, এখন যদি আমি প্রতিদিন মুখ ফুলিয়ে রাগ হয়ে বা ইয়ে করে থাকি, কাটাই, তো সেটা আমার জন্যই খারাপ। হোক করুক, ওদের এখন ওটাই বয়স, করবেই ঝগড়াঝাটি, আমি জানি বুঝি, কখনো কখনো মনটা খারাপ হয়ে যায়, কিন্তু সেইভাবে আমি থাকি না, কারণ জানি আমারও এই বয়সটা যদি একবার চলে যায় আর ফিরে আসবে না। যে এনার্জি আছে এখন শরীরে, যে শক্তিটা আছে সেটা আর আসবে না। তার জন্য আমি কাজে ফোকাস দিয়েছি পুরো, মন দিয়ে কাজ করছি আর হচ্ছে বাচ্চাদের সামলাচ্ছি, এটাই এখন আমার জীবন করে নিয়েছি আমি। তো আশা করছি তোমরা অনেকটাই এই কথাটা শুনে মোটিভেট হবে বন্ধুরা।
সকালে তো দেখলেই বন্ধুরা কলার মোচা করেছিলাম, কলা মোচার ঘন্ট, ডাল আর হচ্ছে সাথে ছেলেমেয়ের জন্য আলু ভাজা, ডিম অমলেট আর পাঁপড় করেছিলাম। তো মাছ ছিল না, এখন মাছওয়ালা ভাইটা এলো, তার জন্য যে বাবা মাছ কিনলো, সেগুলো মাছগুলো এখন করছি। মাছের ঝোল করে নেব, একবারে বেশি করে করে নেব যাতে রাতেরও হয়ে যায়। এখন দুপুর একটা বাজে, বিভূষণাকে আমি ঘুম পাড়ালাম, ঘুম পাড়িয়ে তারপরে এলাম মাছগুলো ভাজতে, রান্না করবো আর কি। আর তোমাদের ওদিকে গরম কেমন বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিও। গরমে তো একদম থাকাই যাচ্ছে না, আমি তো ভিজে পুরো জল হয়ে যাচ্ছি, বারবার গাটা আমার ভিজে যাচ্ছে ঘেমে আর কি। তো যাকে বন্ধুরা আজকে ব্লগটা তাহলে এখানে এন্ড করলাম। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।